কোন দিকে
হুম,
খাইবা কিছু? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো চলে আসলাম সকাল সকালে নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। তো রেডি হয়ে গেছে আমি, মিফতাহুল, মুসকান, লতা, মাসুদ, আমরা সবাই। তো আজকে হচ্ছে আমরা একটু ইসে যাচ্ছি, একটু বাজারে যাচ্ছি। আজকে যাব হচ্ছে সৌদি আরব থেকে আসার পরে আর হলো পার্লারে যাওয়া হয় নাই। আজকে আমরা একটু পার্লারে যাব দুই বোনের লতা আর আমি। আর মিফতাহুল মুসকানকে নিয়ে যাইতেছি হচ্ছে ওদের হচ্ছে চুল কাটতে হবে। বাংলাদেশে আসার সময় চুল কাইটা আনছিলাম সৌদি আরব থেকে, আর বাড়িতে আইসা চুল কাটা হয় নাই, ঠিক আছে?
আইসেন?
তো এই জন্য এখন চুলগুলো ওদের বড় হয়ে গেছে, তো ভাবলাম
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসেন।
বেনায় বাসছে।
ওদের চুলগুলো কাটবো আর হচ্ছে আমরা একটু পার্লারে যাব, আর কিছু টুকিটাকি জিনিসপত্র আছে ওইগুলো হলো কিনতে হবে। তো সেই জন্যই রেডি হচ্ছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি হইতেছে, তো ভাবতেছি এখন কিভাবে বের হবো। আর আমার মেয়ে দিকটা মলম বের করে আছে। আর আমরা কিন্তু আসলে ততটা ভালো নয়, আমাদের সবারই প্রবলেম। তো এই এই ওষুধ মলম মানে সবকিছুই প্রয়োজন। এখন হচ্ছে এই যে সানগ্লাসটা পরবো, এবার গেটগুলো লক করে।
মুস্কান, এমনি আসো, শোনো, গলায় এটা কি দিছে?
আল্লাহ, এই কাট রাইখা যাও, কাট
কাঠ খুলো, কাঠ খুলতে ভাইয়া, কাঠ খোল, কাঠ খোল দাও।
আসো।
আসো না।
দাদির কাছে কইয়া যায় না।
হ্যাঁ, যাও যাও, এটা অর্ডার বাইরে।
আমি আমার ছিল আমাকে
এম্মা
নিচে দেয়।
বৃষ্টি, ঝিমঝিম বৃষ্টি হচ্ছে। এমা আমি গেলাম, ওই যে আমার হাসুড়ি যাই একটু খেয়াল রাখি, কইয়া গেছি।
এগুলো আনতেছে, এগুলো তো হইব।
একদম
এটা হচ্ছে মুস্কান, এটা হচ্ছে মিফতাহ, দুজনে একসাথে কাটতেছে। কুদ্দুসে কাটছে দেখ, বলে এদিক তাকাও। কুদ্দুসে চুল কাটছে, তোমার চুল কাটছো? দে সুন্দর দেহি, সুন্দর না? কুদ্দুস কো, কুদ্দুস কো, কুদ্দুস ওই যে কুদ্দুস, কুদ্দুস চুল কাটছে। হ্যাঁ তোমার সুন্দর। বাইর যাবে না? বাইতে লও জায়গা যাবে না, এনে থাকবা। পাগল হয়ে গেছে একটা ঘন্টা ধরে দই দই। এবার হইছে? খাইছিস দই খাইছিস? হ্যাঁ ভালো মজা। হ্যাঁ
ফুপু গেল কই? যাও বউ গা ফুপি।
তো এই হচ্ছে সকালের নাস্তা। আমি আর লতা নাস্তা করে ফেলছি।
দোকান সব বন্ধ।
বন্ডা নে, এটা ছবি তুলে দে। হ্যাঁ নে আয়। কি এটা কি? কয়টা ভাড়া? পদ্মা সেতু কি বন্ধ?
হ, আইলাম, আল্লাহ আনছি।
তাইলে কেমনে? সেনাবাহিনী পুরা।
সেনাবাহিনী যেই মানুষ মনে করো হাসপাতাল সামনে সবাই এই করে লাইতেছে।
জিরে যাবো বা
দৌড়ে হাতে তো হুম যাও, পড়ে যাবে, ঘরে দেখ, ঘরে যান, হাত পা দেন যা।
আল্লাহ যে তোকে দোয়া আনছে একটা একটাই বেশি যে এর মধ্যে তো নাইলাম আল্লাহ আমার আমাকে
হ্যাঁ দিল।
কি হাতে দিম মুস্কান এই যে সকাল সকালে সাজছে। ওরে বাবা,
ঝাড়ু দাও। এদিকে আহো মুস্কান। মুস্কান এদিকে তাকাও। মুস্কান এমন করো দি। মুস্কান এই যে আসো মুস্কান, আসো।
মিনিট হ্যাঁ, তুমি কি ভালো আছো?
হুম।
হ্যাঁ শোনো, তুই গরু দেখবা? হ্যাঁ, তুমি ভালোবাসো কারে? মাসুদ ভালোবাসো? জোরে কও, এটা ধর মোবাইল নাও। আর ক, মাসুদ ভালোবাসো নি? হ্যাঁ, মা মা তুমি ভালোবাসো কারে? মাসুদ। আর তুমি ভালো আছো নি? জোরে কও, ভালো আছো? ভাত খাইছো নি? এমনি দেখো মোবাইল শোনো, ভালো আছো নি? তুমি ঘুরতে যাবে নি আমার নাকি? হ্যাঁ, আজকে তোমার না জন্মদিন? শোনো, কথা হয় না, আজকে তোমার জন্মদিন না? মানে আমার একটা চুমা দাও। আর মাসুদ ভালোবাসো? তুমি কি গরু দেখবা? হ্যাঁ, আমার একটা গলা পাতায় ধরো দি। ওডো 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 ওডো, গলা পাতায় ধরো। হ্যাঁ, গলা পাতায় ধরো। হ্যাঁ, গলা পাতায় ধরো। হ্যাঁ, কো I I love you. কো জোরে কো I love you. আমি তোমার ভালোবাসি। ও ভালোবাসি,
আর কি জোরে করে দিছো?
ভালোবাসি, I love you. কো জোরে I love you. আমার আমার একটা পাপ্পা দে, কপালে একটা পাপ্পা দে। এই যে হেনে হেনে, এ হেনে হেনে, আমি একটা পাপ্পা দেই, দাও কপালে একটা পাপ্পা দে। এ ক হাই, আর টাটা দাও, হাই
ভিডিও কল বন্ধ করতে গেছে।
ক হাই। এ ভালো আছো? কেমন আছো?
যা।
ভালো। তা মাসুদ তো ভালোবাসো তুমি? মাসুদ তো ভালোবাসো? ও আর তো মা শোনো, মানে একটা কথা একটু বহ, একটু বহ। এম কর না, এম কর না, এম কর না, আল্লাহ গুনা দেবো। এই আল্লাহ গুনা দেবো। আর কি তুমি গরু দেখবা? হ্যাঁ।